নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বুধবার দিনভর উত্তর ও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ব্যাপক ঝড় বৃষ্টি ও বজ্রপাতের সতর্কতা রয়েছে। বেশ কিছু জেলায় কালবৈশাখীর তাণ্ডব দেখা যেতে পারে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে সকাল থেকে গরম ও অস্বস্তি থাকলেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। আগামী কয়েকদিন তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। আজ দক্ষিণবঙ্গের 7 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। এই জেলাগুলি হল পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। এই সময় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির আশঙ্কা এবং গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। রবিবার পর্যন্ত তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন হবে না। আজ উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে সব জেলাতেই ঝড় বৃষ্টির আবহাওয়া থাকবে এবং উপরের 6 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। দার্জিলিং ও জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিংয়ের কালবৈশাখীর মতো পরিস্থিতি দেখা যেতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে তীব্র ঝড়ো হওয়ার সতর্কতা জারি হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার দার্জিলিং থেকে মালদাহ পর্যন্ত উত্তরবঙ্গের 8 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে কোচবিহার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হালকা ঝোড়ো হাওয়ায় উত্তরবঙ্গের সব জেলাতেই চলবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং আপনার এলাকায় আবহাওয়া কেমন তা কমেন্ট করে জানান। ভবিষ্যতে এমন ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোন্তাই এইসব অঞ্চলে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। জয়নগর, মাঝিরপুর, গোপসায় বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। বারুইপুরেও বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। তমলুকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। বালিচকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। খড়দাহ, চন্দননগর, হাবড়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। চাকদাহ, ব্যাঙ্গন, পান্ডুয়ায় ইত্যাদি অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা মাঝারি থেকে ভারী। শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান এইসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। গুসকরা, কাটোয়া, বোলপুর এইসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল বহরমপুর, আজিমগঞ্জ এইসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। রামপুরহাটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দমকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। জঙ্গিপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। দুলনেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। গোড্ডায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। মালদাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। আরও ওপরে উঠলে দেখা যায় করণদিঘি, কৃষ্ণগঞ্জে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা। শিলিগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা হালকা। দার্জিলিং, গ্যাংটকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। কোচবিহারে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।